একসময় অন্যের বাড়িতে কাজ করে জীবিকা চালালেও বয়সের ভারে নুয়ে পড়েছেন ষাটোর্ধ্ব রশিদা খাতুন। অন্যের দয়াদাক্ষিণ্যে এখন কোনোভাবে দিন পার হচ্ছে তার। আঠারো বছর আগে স্বামীকে হারিয়েছেন মেহেরপুরের গাংনী উপজেলার চককল্যাণপুর গ্রামের নিঃসন্তান রশিদা খাতুন। বাঁশবাগানের নিচে কঞ্চির বেড়া আর বাঁশের পাতা ও পলিথিন দিয়ে ঘেরা ছোট্ট একটি ঝুপড়ি ঘরে মানবেতর জীবনযাপন করছেন ষাটোর্ধ্ব এই বৃদ্ধা। একটু বৃষ্টি হলেই ছাউনি বেয়ে পড়ে পানি, ঝড় এলে আতঙ্কে রাত কাটে, আর প্রচণ্ড শীতে জুবুথুবু অবস্থায় দিন পার করতে হয় তার।
পাঁচ বছর ধরেই কোনো কাজ করতে পারিনি, এইভাবে এই কষ্ট করি। যে যা দেয় তাই খাই, তা আমার খুব কষ্ট হয়। এরকম ব্যাঙে পানি হইলে ভিজতে হয়। এখন শীতে কষ্ট করতে হয়েছে, বাতাসে নিজের দেহ চলছে না যে আমি যে ছুটি ফিটি কাজ করব আমি পারছি না।
স্বেচ্ছাসেবী একটি সংস্থা ও প্রতিবেশীদের সহযোগিতায় একটু খাবার জুটলেও মাথা গোঁজার মতো ভালো একটি ঘর না থাকায় আক্ষেপ করেন বৃদ্ধা রশিদা খাতুন। শেষ জীবনে একটু ভালোভাবে বাঁচতে সবার সহযোগিতা চান তিনি।
যে কোনো কায়দায় একটা মানে সহযোগে ঘরের থাকার মাথানুকি থাকার ব্যবস্থা করলে সব থেকে ভালো হয়।
বাড়িতে বাথরুম নাই, বাথরুম টাথরুম সব আমার বাড়িতেই যায়।
সরকার যদি কোনো তহবিল থেকে ঘর নির্মাণের আমি সহযোগ সুবিধা পাই, আমি নিজেও দেবো, আমি ওয়াদা করছি।